গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের সামনে চলে আসছি এক আচারের রেসিপি নিয়ে। তো তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, না টেনে দেখার রিকোয়েস্ট রইল।
দেখো বন্ধুরা, আমি এখানে কুল নিয়ে নিয়েছি, আজকে কুলের আচার বানাবো। তো কুলগুলোকে আমি আগেই কিন্তু সেদ্ধ করে রোদে একটু শুকিয়ে নিয়েছি। এখন কুলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব, যাতে কুলের ভিতরে কোনো নোংরা না থাকে।
তো আমি কিন্তু কুলগুলোকে এভাবেই সবগুলোকে পরিষ্কার করে নেব।
দেখো বন্ধুরা, কুলগুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি কুলগুলো একটু ফেটিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু অনেক পচা ছিল। এই যে দেখো যে কতগুলো পচা বেরিয়েছে, এগুলোকে আমি ফেলে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আচারের মশলা বানানোর জন্য আমি এখানে গোটা জিরে, পাঁচফোড়ন, তেজপাতা আর কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। মশলাটা এখন আমি একটু গরম করে নেব। আমি কিন্তু হালকা আঁচেই মশলাটা একটু গরম করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু মৌরি অ্যাড করতে ভুলে গেছি। এখন মৌরিটাও আমি গরম করে নেব। দেখো বন্ধুরা, মশলাগুলো কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এগুলোকে এবার পাউডার করে নেব ব্লেন্ডারে। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি পাউডার করে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই আমি তেল দিয়ে দেবো। ফোড়নে আমি দেবো কালো জিরে আর কয়েকটা গোটা জিরে, আর ফোড়নে একটা আমি শুকনো লঙ্কাও দিয়ে দেবো, আর একটা শুধু পাকা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি কুলগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি সবগুলো কুল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দু থেকে চার মিনিটের মধ্যে এভাবে আমি ভেজে নেব। চার মিনিট ভাজার পর আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি মিঠাই নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছু আদা কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু এখানে মিঠাই দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো।
সত্যি কথা বলছি বন্ধুরা, এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখবেন।
এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দেবো, আর আগের থেকে যে মশলাটা আমি পাউডার করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার কিন্তু আচার বানানো হয়ে গেছে। তো কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
তো বন্ধুরা দেখো, এটা হলো আমার আচারের ফাইনাল লুক। তো দেখো, সত্যি কথা বলতে খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। মা খেয়ে দেখলো একটু। তো কার কার খেতে ইচ্ছা করতেছে আর কে কে কুলের আচার খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, এই আচারটাকে আমি কিন্তু এখন কাচের জারে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, কাচের জারটা মনে হচ্ছে আমার থেকেও বড়। কি আর করা যাবে, ছোটো জার যেহেতু নেই বাড়িতে, তো এই বড় কাছেই আচারটাকে রাখতে হবে। তো কে কে খাবেন? তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। তো আচারগুলোকে আমি এখন এই কাচের জারে রেখে দেবো।
আমার মুখের কথায় কি আর হবে, একবার এভাবে ট্রাই করে দেখো, সত্যি কথা বলছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কাচের জারে রেখে দিলাম। তো তোমরা যদি খেতে চাও আমার বাড়িতে আসতে পারো, আমি কিন্তু তোমাদের সবাইকে খাওয়াবো।
আর আমার এই আচারের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।